সন্দীপ ঘোষ, তারপরে কালীঘাটের পিসে মশাই অনেকে আছে এর মধ্যে। সন্দীপ ঘোষ, কালীঘাটের পিসে মশাই অনেকে আছে। এ বিভৎস বড় দুর্নীতি, সব বেরোবে। পিসি পিসে মশাই কেউ ছাড়া পাবে না। আমি কিছু বলবো না, কালীঘাটের পিসে মশাই সবাই জানে, কালীঘাটের পিসে মশাইকে সবাই জানে।
জানা ছিল না তো। একটা শুনেছিলাম টালির চালার বাড়ি আছে, সেই বাড়িটা নাকি অপরাধী এবং চোরেদের পাঠশালা। সেই বাড়িটাই আমাদের লক্ষ্য। নিশ্চিতভাবে সেই বাড়িতে আমরা পৌঁছবো এবং যিনি এই শিক্ষাদান করেন তাকেও জেলে পড়বার দায়িত্ব আমাদের। এই কিছুই জানে না, কিছুই করেনি বলে তো হরিশ চ্যাটার্জি, হরিশ মুখার্জি রোডের সব সম্পত্তি শোনা যায় নাকি ওনাদের পরিবারের নামে। ফলে এই না জানা, না চেনা, ভালো থেকে ভালো সেজে থাকা, এগুলো সঠিক সময় সঠিক জায়গায় সঠিক লোকের সামনে পড়লে সব কিছুই জানেন, এটা বেরিয়ে আসবে।
তো সবাই বুঝতে পারছে এখন খবরাখবর যা বেরোচ্ছে সবাই। সে এসপি দাস না কে আমি বলতে পারবো না, কি পিসে মশাই না কে বলতে পারবো না, সবাই ফাঁসবে। বিনীত গোয়েল তো যাবেই খুব শিগগিরই।
বাঘ ফিরলেন এদিকে তো মুশকিল, বাঘরা নাকি ওনার বিরুদ্ধে মানহানির মামলা করেছেন, গরুচোর বলে ওনাকে আবার অনেকে ডাকছে। তো বাঘের আত্মসম্মানে প্রচণ্ডভাবে লেগেছে। তবে এই বাঘ শোনা যাচ্ছে নাকি সেই বাঘ নয়, বিশেষ বিশেষ অঙ্গহানি হয়েছে, তো সেই জন্য এখনো চুপ আছে। দেখা যাক আগে চিৎকার করলে বাঘ না বাঘের মাসি, কোনটা কোন আওয়াজ বেরোয় সেটা অপেক্ষায় আছে। আসলে মুখ্যমন্ত্রী ঠিক হিসেবটা মেলাতে পারছেন না, ওনার সাথে দেখা করলে লাভ না ওনার সাথে দেখা না করলে লাভ। ফলে এই অঙ্কটা মেলেনি বলে উনি যাননি। তবে ওনার ইচ্ছে ছিল বাঘের কাছে যাওয়ার, কিন্তু যাননি, তার হিসেব গরমিল হয়ে আছে বলে। পরবর্তীকালে দেখা যাবে যে ওনার সাথে বাঘের কি সম্পর্ক আছে। দেখুন, মান অভিমান যাদের প্রেম থাকে তাদের মধ্যে থাকতেই পারে।
টিনের গল্পটা শুনেছেন শঙ্করদা?
কে মুড়ি খাওয়াচ্ছে নাকি বাঘ?
বলছি মুড়ির টিন নাকি কালীঘাটে কত মুড়ির টিনটা কি কম হয়ে গেছে?
বাঘ কি মুড়ি খাচ্ছে? আমার জানা নেই মুড়ি টিনের গল্প।
হ্যাঁ, মুড়ির টিনের গল্পটা শোনা নেই? মুড়ির টিন কত মুড়ির টিন আসতো কালীঘাটে, অনুব্রত মণ্ডল কত পাঠাতো।
এইসব ব্যাপার তো যারা যে পাঠাতো আর যাকে পাঠাতো তাদের মধ্যেকার সম্পর্ক, ওই যেটা বলছিল রাগ অভিমানে তো যারা প্রেম করে তাদের মধ্যে হয়। এবার যারা প্রেম করে তাদের হয়ে আমাদের বলবার তো দায়িত্ব নয়।
বলছি অলরেডি নির্মল ঘোষকে তলব করা হয়েছে। নির্মল ঘোষ রীতিমতো যা জানা যাচ্ছে এই সন্দীপ ঘোষ আর নির্মল ঘোষ যা দেখা যাচ্ছে এরা নাকি জড়িত ওতপ্রোতভাবে খুনের ক্ষেত্রে।
দেখুন, এই ঘষে ঘষে কি হয়েছে আমি বলতে পারবো না, তবে আমি নিজে ঘোষ বলে সেই জন্য আমি চিন্তায় আছি। ঘোষের যেভাবে নাম সম্মান ডুবিয়েছে এই ঘোষরা ঘষাঘষি করে, আমি চাই এই ঘোষদের দ্রুত শাস্তি হোক, অন্য ঘোষরা অন্তত মুক্তি পাক।
বলছি ঘোষ শুনলে কি একটু কেমন মনে হয়, মানে একই সাথে দেখতে পাচ্ছি সন্দীপ ঘোষ, কুণাল ঘোষ, একাধিক নাম।
ব্যাস, অনেক ঘোষেরই ঘষাঘষিতে পশ্চিমবঙ্গে অন্য ঘোষদের সমস্যা হচ্ছে। এখন ঘোষ কমিউনিটি এই ঘোষদের বিরুদ্ধে কোনো ধরনের মামলা করবে কিনা সেটা আগামী দিনে দেখা যাবে। ওই প্রথমত আমি তো বললাম যে বা যারাই দায়ী থাকুক না কেন, লালু প্রসাদ ছিয়ানব্বইতে পশু খাদ্য কেলেঙ্কারিতে তার নাম আসে, আর তাকে দু হাজার কুড়িতে জেল খাটতে হয় বা শাস্তি হয়। যেই করুক না কেন শাস্তি তাদের অনিবার্য।
লালু প্রসাদ অ্যারেস্ট হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় অ্যারেস্ট হবে বলছে,
এটাই তো এক মানুষের একমাত্র চাহিদা রাজ্যের, এবং সেই চাহিদা নিয়ে লড়াই করছে।
বিশ্বাসের মতো।
সে তো অনেকদিন আগে আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা বলেছিলেন যে টিএমসির যে অবস্থা, এআইটিএমসি আজকে অল ইন্ডিয়া টিএমসি সে নামতে নামতে একটা রাজ্যের দলে পরিণত হয়েছে। শেষে ওই পিসি ভাইপো এই দুজনই থাকবে এই দলে, আর কেউ থাকবে না।
বলছে এটা চটুল নাচের ভিডিও কুণাল ঘোষ পোস্ট করেছেন, যেটা একদমই এখানকার নয়, চেন্নাইয়ের। সেটাকে বলছে আরজি করে ডাক্তাররা দেখুন কিরকম সেলিব্রেশন করছে, কি বলবেন?
তো কুণালদা এই সমস্ত দেখেন, এটা তো খুব চিন্তার বিষয়। তো এই ধরনের রোগ ওনার আছে এটা আমার জানা ছিল না, আমি নিজে দেখিনি, তবে কুণালদার রুচি সম্পর্কে আমার আজকে একটু সন্দেহ তৈরি হলো।
এখন এই জায়গাটা থেকে একটা জিনিস খুব স্পষ্টভাবে বলা যায়, নিচু তলার যারা পুলিশ কর্মীরা, যারা ওসিআইসি লেভেল বা তার নিচে, তাদের একটা জিনিস বোঝা উচিত যে কিছু হলে বলিকা বাঁকড়া তারা হয়, বড় যারা মাথা তারা ইনস্ট্রাকশন দেয়, তারা দেখুন কি সুন্দর পালিয়ে বেঁচে আছে। যদি এবার বাঁচতে পারবে না, কিন্তু তাদেরও বোঝা উচিত যে এরকম ভুলভাল ইনস্ট্রাকশন শোনা উচিত নয়। মানুষ বিপদে আছে সেটা নিয়েও মিথ্যাচার করছেন, রাজনীতি করছেন, ও নাটক করার জন্য ওখানে গেছেন। অথচ এই বন্যাটা যদি ম্যানমেড হয়ে থাকে, ম্যানমেড না ওমান মেড সে তো সময় বলবে, কিন্তু এই বিষয়টা সম্পূর্ণটা হচ্ছে রাজ্য সরকারের জন্য হয়েছে। মুখ্যমন্ত্রী সম্পূর্ণভাবে মিথ্যাচার করে গেলেন। আজকে তো স্পষ্ট হচ্ছে, এই যে আজকে যে এই সার্কুলারটা পাবলিক ডোমেনে এসছে, কি স্পষ্ট হচ্ছে তার থেকে? মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলছেন, রাজ্য সরকার জানতো, সমস্ত তারা ওয়ার্নিং দিয়েছে। দেখুন, কেন্দ্রীয় সরকারের বারংবার করে কিছু হলেই কেন্দ্রীয় সরকারের উপরে দায় ঠেলে দেওয়া, মানে এটা হচ্ছে মুখ্যমন্ত্রীর চিরাচরিত স্বভাব। তো রাজ্য সরকার সার্কুলার দিল কেন? তাদের কাছে ইন্টিমেশন ছিল, রাজ্য সরকারের তো প্রতিনিধি থাকে তার মধ্যে। এগুলো বালখিল্য কথাবার্তা যেগুলো করছেন, বালখিল্য কথাবার্তা বলছেন, তো কি এসে যাবে তাতে? এগুলো মানে বলতে খারাপ লাগে, এটা মুখ্যমন্ত্রী বলে বলছি না, এটা মানে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এই ধরনের কথাবার্তা বলতে পারে না। বিনাশকালে বিপরীত বুদ্ধি বলে একটা কথা আছে, ওনার অবস্থা তাই হয়েছে।